শান্ত ভাঙড়কে অশান্ত করছে ক্যানিং পূর্বের এক শওকাত মোল্লাই। এখন কোনো কিছু বলবো না।
শাসকের সবসময় তো মানুষের রক্ত নিয়ে খেলা করার কাজ।
কি বলবেন, আগামীকাল থেকে এই ফুলবাড়ি এলাকা উত্তপ্ত, রক্তদান শিবিরে বাধা, কি বলবেন?
গত 3 দিন ধরে এরকম ঝামেলার ভিতরে পড়েছি। এই পর্যন্ত আমরা এই যে মঞ্চ বাঁধা বা এখানে যে প্যান্ডেলের কাজ হয়েছে, আমরা মোট 14টা প্যান্ডেলওয়ালাকে বলেও আমরা কাজ করতে পারিনি। লাস্টে আমরা সব ঘর থেকে শাড়ি বার করে এনে প্যান্ডেল করেছি। আজকে রক্তদান শিবির হবে। তৃণমূলের গুন্ডা বাহিনীরা অনেক অত্যাচার এই গ্রামের উপরে পুরো বহিরাগত নিয়ে ওরা লাভিয়েছে। ডোর টু ডোর আমাদের সমর্থক কর্মী এবং আমাদের যারা ডোনার রক্ত দেবে তাদেরকেও হুমকি দিয়েছে। তার উপেক্ষা করেও আজ গ্রামের মানুষ আমাদের প্রাণপ্রিয় বিধায়কের পাশে দাঁড়াবে, ওনার ডাকে সাড়া দেবে। আজকে এখানে ব্লাড ডোনেশন হবে।
এখানে সাধারণ মানুষরা অভিযোগ করছে শওকত মোল্লার নেতৃত্বে গুন্ডা বাহিনী এসে বোমা মারা হয়েছে, কে বলবেন?
ভাঙড়, শান্ত ভাঙড়কে অশান্ত করছে ক্যানিং পূর্বের এক শওকাত মোল্লাই। এখন কোনো কিছু বলবো না, এখন আমরা অনেক সমস্যার ভিতরে আছি। রক্তদান শিবিরটা সফল হোক, তারপর অনেক কথা হবে।
এই রক্তদান শিবির কি এখনো কি কোনো বাধা আসতে পারে বলে মনে হয়?
প্রচুর বাধা আছে এখনও। আমার মূলত যারা ডোনার তাদেরকে বার হতে দিচ্ছে না। এখন আমরা ডোর টু ডোর গিয়ে ডোনার বার করে আনছি। এখন পরে কথা হবে, আগে আমাদের প্রোগ্রামটা সাকসেস হোক।
উত্তপ্ত ছিল এই ফুলবাড়ি গ্রাম, আজকে শত বাধা পেরিয়ে আইএসএফরা মিলে এই রক্তদান শিবির করছে, কি বলবেন?
দেখুন, শাসকের সবসময় তো মানুষের রক্ত নিয়ে খেলা করার কাজ। সেখানে ফুলবাড়ি একমাত্র যারা আছে জাগুলগাছি থেকে দীর্ঘদিন প্রতিবাদের সঙ্গে লড়ে আসছে। মানুষের জীবনদান যেটা মহৎদান, রক্তদান, সেই রক্তদান উৎসব আজকে উৎসব অনুষ্ঠিত হচ্ছে আমাদের ফুলবাড়ি থেকে। এখানে থেকে সকল মানুষ একত্রিত হয়ে এই রক্তদান উৎসবকে মহোৎসবে পরিণত করবে। ভাইজানের নেতৃত্বে আগামী দিনে আরও বৃহৎ আন্দোলন যেভাবে চলে ন্যায়ের পক্ষে, সেটা চলতে থাকবে।
কি রক্তদান শিবিরে বাধা, বোমা মারা হচ্ছে, কি বলবেন?
শাসকের কালচারে কখনোই ভালো কাজ বলে কিছু ছিল না। শাসক সবসময় রক্ত, মানুষের রক্তপাত করে বিনা কারণে, অকারণে হিংস্রতা রক্তপাত করে। সেখানে একমাত্র ISF রক্তদান উৎসব করে ভাঙড়কে আগামীতে দেখিয়েছে, ভবিষ্যতেও দেখাবে।